আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাল বিপ্লব বিপ্লবীরা লাল বিপ্লবের ফল লাল বিপ্লবদের কাছ থেকে, অর্থাৎ তারে তাদেরই মনোনীত প্রিয় ব্যক্তিত্ব খলিফা নবীর মতো যারা যারা পৃথিবীতে এসেছে তাদের কাছ থেকে এত দ্রুত পাবে এটা ভাবতেও অবাক লাগে। যাই হোক, বলছিলাম যে কথা, আমরা আপনারা Mohiuddin Roni is famous for train accident, মানে ট্রেন ম্যাটার, মানে বাংলাদেশে আওয়ামী সরকার যখন ক্ষমতায় ছিলেন তখন ট্রেনের দুর্নীতিসহ বিভিন্ন ইস্যুতে যিনি আন্দোলন করে ভাইরাল হয়েছিলেন, তখনও কিন্তু তার সাথে সরকারি পক্ষ থেকে মানে ব্যারিস্টার সুমন পর্যন্ত তার সাথে একত্রতা ঘোষণা করেছিলেন এবং তার গায়ে কেউ কোনোদিন কিন্তু এই ট্রেনের ওই ঘটনার পর থেকে বা সে দীর্ঘদিন আন্দোলন করেছিল, তার গায়ে কিন্তু কেউ কোনোদিন হাত দেয় নাই। আপনারা এটা জানেন, অবগত আছেন, আমরা সবাই জানি। এরপর থেকে মহিউদ্দিন রনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো ও বিখ্যাত, আবার মাঝে মাঝে চাও বিক্রি করতো, সেটাও আপনারা দেখেছেন। লাল বিপ্লবের সময় অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানের সময়, যেটাকে লাল বিপ্লব বলে অনেকে, সেই জুলাই গণঅভ্যুত্থানের সময় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তারপর জুলাই গণঅভ্যুত্থানের বিজয়ের পরে ওমরা হস্টাস করে এসে দীর্ঘদিন ছিলেন। তারপরে হয়তো বা আমার সন্দেহ করা যায় ভাগের টাকা বা বিভিন্ন টাকার যে কথাবার্তা ওঠে সেই সব টাকা পয়সা মনে হয় পেয়েছিলেন দীর্ঘকালীন সময়ে। তারপরে দীর্ঘকালীন সময় অর্থাৎ এক বছরের মধ্যে তাকে আমি টু টাইমস দেখেছি, অর্থাৎ দুবার দেখেছি। একবার বা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে স্কুল কলেজগুলোর দেয়ালে জুলাই গণঅভ্যুত্থানের গ্রাফিতি ছিল, সেই গ্রাফিতি মুছে দিয়ে দিয়েছিল, সেইটা বা ক্ষেত্রে একদিন দেখেছিলাম। আর লাস্ট গতকালকে আর আজকে দেখলাম। তা দেখলাম রক্তাক্ত শরীর, হ্যাঁ মানে তার শরীরে রক্তের ছাপ লেগে আছে, রক্তাক্ত শরীর। কারণ এই দুই দিন তারা রাস্তা ব্লকেড করেছে যে স্বাস্থ্য উপদেষ্টার ব্যর্থতা এবং স্বাস্থ্য উপদেষ্টার অবহেলা, বিভিন্ন ইস্যুতে তারা মাঠে নেমেছে। স্বাস্থ্য উপদেষ্টা আর পদত্যাগ চান, এটা নিয়ে এটা নিয়ে প্রথমে সেনাবাহিনীর সাথে তাদের এক দফা হয়, পরবর্তীতে পুলিশ সেনাবাহিনী এদের সাথে হয়, তার পরবর্তীতে আবার একটা চল্লিশ পঞ্চাশ জনের একটা গ্রুপ এসে তাদের মব সৃষ্টি করে তাদেরকে ব্যাপক সাগান্সে গিয়েছে এবং রক্তাক্ত হয়েছে। দেখলাম মহিউদ্দিন রনির শরীরে একটা হোয়াইট টি শার্ট, সেই টি শার্টে রক্ত লেগে আছে, যে এই হোয়াইট টি শার্টে রক্ত লেগে আছে সেটা আমরা দেখলাম। এবং সে বলছে আন্দোলন চলতে থাকবে। কিভাবে নির্যাতন করেছে আপনারা দেখেন, কত নির্যাতন করতে পারে আর কত নিচে নামতে পারে। আর স্বাস্থ্য উপদেষ্টা আমরা দেখতে চাই, তারা পুরো প্রথমে পুলিশ, তারপর সেনাবাহিনী, তারপর মব সৃষ্টি করে আমাদেরকে দমন করার চেষ্টা করেছে। আমরা মরে যাব, তারপরও দাবি আদায় করে ছাড়বো, আজও আমরা রাস্তা ব্লকেড করে রাখবো। দেখেন, ক্ষমতায় যাওয়ার আগে সবাই পীর ক্ষীর এগুলো থাকে, এখন দেখছেন আপনার ওই সময় ট্রেনের সময় ছাত্রলীগ এত সন্ত্রাসী, এই সেই আকডুম বুকডুম কত কিছু আপনারা বলতেন, আপনার গায়ে কোনোদিন হাত দিইনি মহিউদ্দিন রনি, কিন্তু দেখেন আজ রক্তাক্ত হয়ে গেলেন আপনি। এক স্বাস্থ্য উপদেষ্টা যিনি মেডিকেলের কেউই না, তিনি ডাক্তার না, তিনি কিছু কোনো যোগ্যতাই নেই, এবং তার এপিএস পিএস পর্যন্ত কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে, তাদেরকে সেখান থেকে অব্যাহতি পর্যন্ত দেওয়া হয়েছে, ওএসডি করে দেওয়া হয়েছে বা যাই হোক করা হয়েছে। তারপর এবং স্বাস্থ্যের ক্ষেত্রে এই একটা বছরে তিনি একটা বক্তৃতা পর্যন্ত দিতে পারেননি, যে কোনো জায়গায় একটা বক্তৃতা দিয়েছেন, কোনো যে এই যে মাইলস্টোনের ঘটনায় উনি যে একটু দেখতে গেছেন তাও কিন্তু যাননি। তো উনি আজ আসলেই ক্যাপাবল নয়, উনি মানে ও মানে কোনো যোগ্যতাই নেই, কিন্তু তারপরেও এরকম অবস্থা। এবং লাল বিপ্লবের আমরা মানে অনেক কিছু দেখছি, আরও দেখব, সামনে সময় এসেছে। এই ভাগাভাগির টাকা তো শেষ, এখন এই ভাগাভাগির টাকা আরও বিভিন্ন জায়গায় তুলতে মুলতে অনেক কিছুতে সময় লাগবে। মহিউদ্দিন রনির হয়তো বা স্ট্রোকের টাকা শেষ, এখন আবার নতুন করে একটু ভাইরাল হচ্ছেন, কষ্ট করছেন, পাচ্ছেন, করতে থাকেন। আমরা আপনাদের এই কামড়া কামড়ি দেখে আমাদের খুব ভালো লাগে, কারণ আমরা চাইছিলাম যে পাঁচই অগস্টের পরে, জুলাই গণ অভ্যুত্থানের পরে একটা সাম্য সমতা বৈষম্যহীন একটা রাষ্ট্র সমাজ ব্যবস্থা, যেখানে কোনো মারামারি কাটাকাটি হানাহানি থাকবে না। কিন্তু আপনারা কি করলেন, সেই বৈষম্যটার মাত্রা এত পরিমাণ বাড়িয়ে দিলেন যে আপনাদের মুখের দিকে তাকালেই এখন আমাদের নিজেদেরকে ছোট নির্লজ্জ বেহায়া মনে হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।